আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ একাত্তরের লাইভ থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ রাজিব হোসেন। দর্শক মণ্ডলী, আজ পঁচিশে বৈশাখ, বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র, আন্তর্জাতিক অঙ্গনে বাংলা সাহিত্যকে যিনি তুলে ধরেছেন এবং বাংলা ভাষার সম্মানকে সুউচ্চে নিয়ে গেছেন, শীর্ষে চূড়ায় নিয়ে গেছেন, সেই বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলাধীন শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িতে। দর্শক মণ্ডলী, আজকে আহ এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে জনসাধারণের জন্য তিন দিনের জন্য এখানে ফ্রি উন্মুক্ত মানে মেলার মতো একটা ব্যবস্থা করে দিয়েছে জনসাধারণের জন্য পরিদর্শনের জন্য। তা আমি এখন আপনাদেরকে রবি ঠাকুরের সেই কুঠিবাড়ির যে মূল ভবন সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে অসংখ্য দর্শনার্থীর আজকে ভিড়, প্রচুর দর্শনার্থী আজকে এখানে আহ রবি ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে এখানে বেড়াতে এসেছেন। এটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী থানার আলাউদ্দিন নগর থেকে শিলাইদহ আসতে হবে। শিলাইদহ ওখান থেকে ছয় কিলো ডিস্টেন্স। যে দর্শক মণ্ডলী, আমরা যে কুঠিবাড়ির মূল ভবনে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা এখানে দেখছেন যে আহ রবীন্দ্রনাথ ঠাকুরের আজকের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা আপনাদেরকে একটু অনুষ্ঠান স্থলে নিয়ে যাচ্ছি, যেখানে আহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষ করে আহ আজকে এখানে প্রধান অতিথি আছেন আহ সম্মানিত উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা।
দেখে এদিকে আয়।
জি দর্শক মন্ডলী, এখানে আজকে নানা রকমের বিশেষ করে রবীন্দ্র সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, যেখানে মূল আয়োজনের ভিতরে অন্যতম হচ্ছে রবীন্দ্র সঙ্গীতের আয়োজন চলছে। আপনারা দেখতেছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছেন মাননীয় উপদেষ্টা সংস্কৃতি বিষয়ক জনাব মোস্তফা সরোয়ার ফারুকী। আপনারা দেখছেন অসংখ্য দর্শনার্থী এখানে। যে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সেই রবীন্দ্রনাথের কুঠিবাড়ির মূল ভবনের কাছে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক মন্ডলী, কুষ্টিয়ার দর্শনীয় স্থানগুলোর ধারাবাহিক প্রতিবেদনে আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি আহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি শিলাইদহতে। আপনারা দেখছেন যে এখানে অসংখ্য দর্শনার্থীর ভিড় আজকে। রবীন্দ্র প্রেমিক অসংখ্য দর্শনার্থী আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রিয় কবিকে, প্রিয় কবির জন্মদিন উপলক্ষে। যে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কত করে ভাই? তিন পিস দেন। তিনটা তিনটা দেন,
পাঁচটা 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 পাঁচ।
আমাকে তিনটা দেন,
ঠিক আছে, ঠিক আছে কি?
তিনটা দেন, তিনটা তিনটা তিনটা। বাচ্চা কত বছর পর্যন্ত এলাও? হ্যাঁ,
টিকিট একটু দয়া করে একটা ব্যাগ নিয়ে আসেন, হ্যাঁ? বলেন যে টিকিটটা ফেরত দিন।
ধন্যবাদ। ভাই, এটা একটু টাকাটা ফেরত দেন। বাচ্চা তো আমি তিনটা নিয়ে নিয়েছিলাম, বাচ্চার তো আবার লাগে না। পঞ্চাশ টাকা থাকলে দেন, আমি দিলে বিশ টাকা।
সবাই টিকিটটা নিয়ে যাবেন আপনারা।
যে দর্শক মন্ডলী, আমরা এইমাত্র আহ সেই কুটিবাড়ির মূল ভবনে প্রবেশ করছি। আমরা আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাবো। সকলে একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন, দৈনিক সংবাদ একাত্তরের সাথে থাকুন। এটাই হচ্ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত সেই কুটিবাড়ি। ব্রিটিশ শাসন আমলে। দর্শক মন্ডলী, আমরা কুটিবাড়ির সেই ভবনের ভিতরে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি সোনার তরীর প্রতিকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই হাতল বিশিষ্ট একটি বেঞ্চ, উনি যেটা ব্যবহার করছেন। দর্শক মন্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রতিচ্ছবি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আহ যখন শিলাইদহে প্রথম আহ জমিদারি, তাদের পিতৃ পিতার যে জমিদারি ছিল এখানে, সেই জমিদারি দেখাশোনার উদ্দেশ্যে যখন এই শিলাইদহে প্রথম এসেছেন, আহ তখন এই প্রজাদের মাঝে অবস্থানকালের একটা ছবি আমি দুর্লভ ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লিখিত একটি কবিতা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক মন্ডলী। এখানে তার গীতাঞ্জলির মূল যে পাণ্ডুলিপি তার একটি প্রতিলিপি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক মন্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লিখিত একটি ইংরেজি চিঠি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মন্ডলী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লিখিত আরেকটি কবিতা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে লেখা পাণ্ডুলিপি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের দুর্লভ কিছু আহ পাণ্ডুলিপি, হাতে লেখা কবিতা আপনাদেরকে আমি এখন তুলে ধরছি। দর্শক মণ্ডলী, দেখুন আপনারা যে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ আঠারোশো আটাত্তর সালের ব্রাইটন, আহ এটা হচ্ছে ব্রাইটন হচ্ছে ইংল্যান্ডের একটা স্থানে, আপনারা দেখছেন তার যৌবনকালের একটি ছবি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর যখন তার জমিদারি, আহ বিশেষ করে প্রজাদের নিকটের থেকে খাজনা আদায়ের উদ্দেশ্যে এই শিলাইদহে এসেছিলেন, তখন যেই টেবিল এবং চেয়ারে বসে খাজনা আদায় করছিলেন সেই টেবিল এবং চেয়ার। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে মাটি মসৃণ করার বা সমান করার একটা রোলার। আপনারা দেখতে পাচ্ছেন যে তৎকালীন সময়ের একটি ঘাস কাটার যন্ত্র, ব্রিটিশ আমলের। আহ রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই অঞ্চলের জমিদার ছিলেন সেই সময়কার ঘাস কাটার একটি যন্ত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত একটি লোহার সিন্দুক। দর্শক মণ্ডলী, আপনাদেরকে যে দুর্লভ চিত্রগুলো আমি দেখাবো তার ভিতরে অন্যতম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত পালকি। আপনারা দেখুন, এটা হচ্ছে ওনার ব্যবহৃত একটি পালকি, আরো একটি আছে এখানে। আর এটা হচ্ছে হাত পালকি, যেটা হচ্ছে মূলত একটা চেয়ার বা কেদারাকে উপরে উনি বসা অবস্থায় দুই পাশের থেকে কাঁধে করে নিয়ে যাওয়ার মতো একটা বহন। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পদ্মা বোট, যে পদ্মা নদীতে আহ উনি যে বোটে করে শিলাইদহে এসে নোঙর করেছিলেন সেই বোট। দর্শক মণ্ডলী, আমরা এখন আহ একটু উপরে যাচ্ছি, উপরের যে দৃশ্যগুলো সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। দৈনিক সংবাদ একাত্তর লাইভে আপনারা আমাদের সাথেই থাকুন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুঠিবাড়ির দোতলাতে চলে আসছি অলরেডি। এখানে সংরক্ষিত জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সোফা এবং টেবিল।
এটা হচ্ছে গোল টেবিল। দর্শক মন্ডলী, এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট এবং তার ব্যবহৃত আলনা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মন্ডলী, এটা হচ্ছে সেই নৌকার প্রতিকৃতি, যেটা পন্টুন পল্টন হিসেবেও, পল্টনের সিঁড়ি এবং পল্টন। এটা মূলত এ হচ্ছে সেই স্পিড বোট, ইঞ্জিন চালিত, যেটা চলে রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ, পদ্মা নদীর শিলাইদহ এখানে চলে এসেছিলেন। সেই স্পিড বোটের একটা প্রতিকৃতি এখানে আছে এবং এটা হচ্ছে একটা পল্টনের প্রতিকৃতি। পাশাপাশি এখানে সেখানে নামানোর জন্য সিঁড়ির ব্যবস্থাও আছে। দর্শক মন্ডলী, এছাড়াও পুরো এলাকাটা একটি দর্শনীয় স্পট, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী এখানে আজকে, শুধু আজকেই না, আজকে ছাড়াও প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। আপনারা যদি কখনো এই কুষ্টিয়াতে আসার সৌভাগ্য হয় তাহলে অবশ্যই আপনারা বেড়াতে আসবেন কুষ্টিয়ার শিলাইদহের রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুটি বাড়িতে। দর্শক মন্ডলী, এতক্ষণ আপনাদেরকে আমি তুলে ধরলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুষ্টিয়ার শিলাইদহে অবস্থিত কুটিবাড়ির আহ দৃশ্য। এতক্ষণ আপনাদের আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দৈনিক সংবাদ একাত্তরের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিব হোসেন, ধন্যবাদ সবাইকে।